সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুখরোচক টক ঝাল ফুচকার রেসিপি। ফুচকা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। ঘরোয়া পরিবেশে স্বাস্থ্য সম্পূর্ণভাবে তৈরি করে নিতে পারেন। তো চলুন শুরু করি। ডাবলিগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, 12 ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি। ডাবলিগুলো কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়েছে। এটা দিয়ে এখন আমি পুরটা তৈরি করে নেব। আমি এখানে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণ আলু। যেহেতু আমি এখানে 1 কাপ পরিমাণ ডাবলি নিয়েছি, তাই আমি আলুর পরিমাণটাও 1 কাপ দিয়েছি। এক এক করে কেটে রাখা পেঁয়াজের কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো, চটপটির মশলা দিয়ে ভালো করে চামচের সাহায্যে এভাবে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে ভালো করে কিন্তু পুরটা তৈরি করে নিতে হবে। পুরটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে ফুচকাগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াই। কড়াইয়ের যখন তেলটা গরম হয়ে গেলো, এক এক করে ফুচকাগুলো দিয়ে দিলাম। এই ফুচকার প্যাকেটটা কিন্তু রেডিমেড বাজারেই কিনতে পাওয়া যায়।
কটাই ফুচকা আমি এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি টকটা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি তেঁতুল, দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এর সাহায্যে তেঁতুলটাকে মাখিয়ে নিচ্ছি। বানানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ ভেজে গুঁড়ো করে। টকটা কিন্তু হয়ে গিয়েছে। এখন ফুচকাটা ভেঙে নিচ্ছি। তারপর ফুচকার মাঝখানে পুরটা এভাবে চামচের সাহায্যে এক এক করে ভরে নিচ্ছি। তো হয়ে গেল আজকে আমাদের ফুচকার রেসিপি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।